আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution থেকে অনেক Laptop আছে, এক এক করে দেখাবো। আমাদের কাছে অনেক প্রিমিয়াম কালেকশন চলে আসছে, যেমন সারফেস বুক 2 রয়েছে। সারফেস বুক 2, যেটাতে আপনার এটা 3K 4K display ব্যবহার করা হয়েছে। সারফেস বুক 2 একদমই ব্র্যান্ড নিউ রয়েছে ল্যাপটপটি, একেবারে ব্র্যান্ড নিউ। এটাতে 256 GB SSD, 8 GB RAM, Core i5-এর 8 generation, 3K fully touch screen display ব্যবহার করা হয়েছে। অনেক সুন্দর ল্যাপটপটি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এখনও। ডিসপ্লে রেজুলেশন যারা অনেক ভালো Laptop চাচ্ছেন 4K ডিসপ্লের ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে, ক্লিক করার সাথে কিন্তু টাচে কাজ করবে। এবং সামনে একটা ক্যামেরা আছে, পিছনে একটা ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা। এবং এটার ডিসপ্লেটা আলাদা করা যায়, এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু এটার সিস্টেমটা একটু আপনাদেরকে দেখাবো। ডিসপ্লেটা কিন্তু আলাদা করা যায়, কিবোর্ডটা এবং ডিসপ্লেটা পুরোটা আলাদা করা যায়। হ্যাঁ, সারফেস বুক 2 অনেক দামি একটা সিরিজ, 4K display দিয়ে ফুল টাচ স্ক্রিনের ল্যাপটপটি, i5 8 generation, fully fresh condition, original charger, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টিতে আমরা ল্যাপটপটি Price রেখেছি অনলি 67,000, 67,000 টাকা। আরও একটু ডিসকাউন্ট করে আপনাদেরকে দিব আমরা। তারপর ম্যাকের Laptop আছে, ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো 2017-র i5 এবং i7 এবং 15 ইঞ্চ ম্যাকের ম্যাকবুক প্রো কিন্তু রয়েছে। এটা 2017 i5 রয়েছে MacBook Pro, full fresh condition হবে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে আমরা Price রেখেছি অনলি 48,000, অনলি 48,000 টাকায় ম্যাকবুক প্রো পাচ্ছেন 2017-র i5 এবং i7। যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনার ফোন নাম্বারের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন ম্যাক সম্পর্কে আপনারা নিয়ে নিতে পারেন। তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু আপনার তিনটে গিফট রয়েছে, একটা ব্যাগ এবং একটা মাউস কিন্তু আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাবেন। এছাড়া কিন্তু এখানে G9-এর Laptop আছে। আজকে আমরা প্রিমিয়াম ল্যাপটপগুলাই শুরুতে দেখব, তারপরে আমরা একটু লো বাজেটের ল্যাপটপগুলোও দেখাবো। যেমন G9-এর একদম আপডেট Laptop আছে, G9 elite বুকের, একদম গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। রাইজেন 5-এর একটা আপডেট 16 MB ক্যাশের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। খুবই দ্রুত ওপেন হয়ে যায় এবং ফেস ডিটেক্ট সেন্সর আছে, মেটালিক বডি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 512 জিবি এসএসডি, 8 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5-এর এই ল্যাপটপটি আমরা Price রেখেছি 61,000। রাইজেন 5-এর 6650U যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, যেটা লেটেস্ট 2026 সাল পর্যন্ত এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ল্যাপটপটি।
সাথে type C original charger, bag, mouse gift সহ কিন্তু থাকবে। তো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপ চাচ্ছেন, তো চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের দুবাই অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে, এটাও একদম আপডেট সিরিজ, রিসেন্ট মডেল, এটাও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, দেখতে পাচ্ছেন গেমিং লোগোটাও চলে আসছে। এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ, এখনও 2025 সালের আপনার 25 সালের মাঝামাঝি পর্যন্ত এখনও এটার ওয়ারেন্টি রয়েছে। ন্যানোবেজেল 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড আছে, খুবই চমৎকার ল্যাপটপ, G8-এর আপডেট একটা সিরিজ, একেবারে ফ্রেশ রয়েছে, সাথে অরিজিনাল চার্জার। রাইজেন 5-এর 16 এমবি ক্যাশ প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং এই ল্যাপটপটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, চাইলে আরও র্যাম এসএসডি আপডেট করা যাবে। Price রয়েছে 46,900 টাকা রাইজেন 5। এখানে রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে, এটাও 16 জিবি 512 জিবিতে G7, যারা নেবেন 36,900 টাকা রয়েছে। তারপরে এখানে রয়েছে 2 in 1 laptop আছে ডেলের 2 in 1, যেটা ডিসপ্লে এবং কিবোর্ড আলাদা করা যায়। যারা স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন, দ্রুতগামী প্রসেসর এবং খুবই দ্রুত কাজ করে ল্যাপটপগুলা, এটা 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে i5-এর 8 জেনারেশন এই ল্যাপটপটি 2 in 1 ডেলের আমরা Price রেখেছি অনলি 31,000 টাকা, 31,000 টাকা পাচ্ছেন। তারপরে এখানে এলিট X2 আছে, এলিট X2টাও Price রয়েছে 22,900 টাকা, এলিট X2 খুবই ভালো। তারপরে এখানে G6-এর ল্যাপটপ আছে, G6-এরও Price কিন্তু খুবই অফার Price আমরা দিচ্ছি। 840 G6-এর laptop, Core i5 8 generation, 8 256 GB দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন হবে। 840 G6 31,500 টাকা, 31,500 টাকায় G6 রয়েছে। তারপরে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক যারা নেবেন জেডবুকটাও অ্যাভেলেবেল আছে, G6-এর জেডবুক আছে 36,900 টাকা, 16 GB RAM, 256 GB SSD, chocolate কালারের 14 U G6 workstation laptop. এছাড়া ডেলের 7490 আছে আপডেট সিরিজের 7490, একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম 256 জিবিতে আমরা Price রেখেছি 32,900 টাকা, মেটালিক বডি 7490, খুবই আপডেট একটা ল্যাপটপ। তারপরে কোর i7-এর ল্যাপটপ আছে, কোর i7-এর ল্যাপটপ আছে 5400, 5400 i7-এর ল্যাপটপ আমরা Price রেখেছি 29,900 টাকা, 29,900 টাকা আপনারা কোর i5-এর 8, কোর i7-এর 8 জেনারেশন পাচ্ছেন, 8 256 জিবি দিয়ে 8 জেনারেশন i7-এর ল্যাপটপ, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। ল্যাপটপ আছে যেগুলো আমরা রেগুলার ভিডিওতে দেখাই, T490 একেবারে আপডেট T490 ল্যাপটপগুলো carbon fibre body, corporate series হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত গতিতে করতে পারবেন এবং টাইপ সি চার্জার আসছে, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ল্যাপটপগুলো খুবই প্রিমিয়াম এবং বডি স্ট্রাকচারটা খুব ভালো, কার্বন ফাইবার বডি হওয়ার কারণে এটা ধরে অনেক মজা পাবেন। এটা রেডিয়েশন ক্যাপচার করবে বডিটা, একেবারে ফ্রেশ রয়েছে। T490 Price রেখেছি আমরা অনলি 32,000 টাকা, 32,000 টাকা T490 আছে। তারপরে এখানে আর T470 আছে, T470 যারা নেবেন, T470 8 GB RAM 256 GB SSD দিয়ে 22,500 টাকায় রয়েছে T470। তারপরে ডেলের Laptop আছে, যারা একটু ছোটো ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, লাইট ওয়েট ছোটো ডিসপ্লে, বিভিন্ন জায়গায় মুভ করতে চান, 7390 আছে, 28,900 টাকায় পাচ্ছেন 7390, 8 generation Core i5, 8 GB RAM 256 GB SSD দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে হবে, ফিঙ্গারপ্রিন্ট, ন্যানোবেজেল ডিসপ্লে এবং 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ অরিজিনাল চার্জার সহ 28,900 টাকায় 8 জেনারেশন Laptop থাকছে। তারপর এলিট ড্রাগন ফ্লাই আছে, একটু দেখাবো আপনাদেরকে। এলিট ড্রাগন ফ্লাই যারা নেবেন, 360 ডিগ্রি HP এক্সপেক্টর মতো কিন্তু ল্যাপটপটি একেবারে খুবই চমৎকার, ব্লু কালারের 360 ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটি আমরা Price রেখেছি 16 জিবি র্যাম 256 জিবি SSD দিয়ে অনলি আর 55,000 টাকা, 55,000 টাকা এলিট ড্রাগন ফ্লাই নতুন মডেল চলে আসছে 8 জেনারেশন। এছাড়া এখানে আরও অনেক Laptop আছে, ইয়োগা আছে, 11 জেনারেশন ইয়োগা আছে, যারা নেবেন 11 জেনারেশন Core i5 48,000 টাকা, 512 16 জিবি দিয়ে Lenovo Yoga 11 generation Core i5-এর laptop আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, সাথে এগুলো ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, একেবারে সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে। যারা স্মার্ট Laptop নেবেন 11 জেনারেশনের নিয়ে নিতে পারেন, Price থাকছে অনলি 48,000 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। ল্যাপটপই আছে Faruk IT Solution, আপনারা চলে আসবেন। এছাড়া আমাদের কাছে সারফেসের Laptop আছে, সারফেস ল্যাপটপ 3 এবং ল্যাপটপ 2 রয়েছে, সারফেস বুকও কিন্তু আছে। যারা সারফেস ল্যাপটপ 2 নেবেন একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, আমরা Price রেখেছি অনলি 40,000 টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে 8 256 GB 8 generation Surface laptop 2। এবং যারা সারফেস ল্যাপটপ 3 নেবেন, রোজ গোল্ড কালারের, বিভিন্ন কালারের, ব্ল্যাক কালারের সারফেস ল্যাপটপ 3 রয়েছে, Core i5 10 generation, 16 GB 8 GB দুটো ভেরিয়েন্ট আছে। তো আমরা এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন। তো আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, প্রায় 22টা ব্যাংকের সঙ্গে ইএমআই কনভার্ট করা আছে, আপনারা চাইলে ইএমআইতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো চলে আসবেন Faruk IT Solution. আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।